ভিভো লাভার আছেন বিশেষ করে এই ক্যামেরা দেখে যে অপছন্দ হবে এমন কিছু না কিন্তু, ঠিক আছে? চমৎকার ক্যামেরার অধিকারী ফোন। কি বল 26,500, A54 কিন্তু, মাথা ঠিক আছে?
26,500। 26,500। A54, মাথা ঠিক আছে।
আচ্ছা, অনলি 18,000 টাকায় OnePlus 9 Pro 12 GB 256 GB.
18, 18, Master 14,000,
আচ্ছা, Realme GT Master 8/128 in display fingerprint only 14,000।
14,000।
R Realme 9i 6/128 device fully full fresh condition, even box charger সহ অনলি কত?
9 6 128 GB device, 11,500, মাত্র 10,500।
11,500। এটা 1,500। কাস্টমার জিতবো এই প্রাইসে।
জিতবে 46,000।
আচ্ছা, 46,000 টাকায় 11 Pro Max 256 GB.
দিকন
আচ্ছা, MI 11 Lite 6/128 only কত ভাই?
15,000, অনলি 500 টাকা, মাত্র 10,500 টাকা রেডমি।
অনলি 15,000 টাকা, মাত্র 10,500
আজকের ধামাকাটা কোন জায়গায়? প্রাইজে, প্রাইস একবারে কমায় দিব ইনশাল্লাহ।
প্রাইসে। আচ্ছা, 14 Pro।
512,
আচ্ছা, Samsung S22 Ultra 12 512 GB only কত ভাই?
আর 500 কম যান, 8,500, 8,500।
আরো 500 কম, 8,500। কি বলে, কন্ডিশন অ্যাভেলেবল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে 7 Pro।
তো কন্ডিশন অ্যাভেলেবেল আছে একবারে, হ্যাঁ Quantity টাকায়,
আচ্ছা, Pixel 6 এ 23,000, আবার 12,500 টাকায় 11 Prime 6/128।
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এগুলো 12,500। 6।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Pro Mobilers BD. Pro Mobilers BD মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং ভিউয়ার্সরা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আপনি তো প্রথম আমাদের চ্যানেলে, তাই না?
জি জি,
আপনাদের ভিডিও তো সেই করে 2-3 বছর ধরে।
অনেক দিন যাবত।
আচ্ছা, তো ভাই কিন্তু এই রাফি ভাইয়ের ছোট ভাই, তাই না?
জি জি রিফাত,
রাফি ভাই ইন্ডিয়াতে গেছে, এই জন্য তার অবর্তমানে কিন্তু ভিডিও করতেছে রিফাত ভাই।
জি জি ইনশাল্লাহ এখন থেকে আমাকে প্রায়ই আপনারা পাবেন এবং আমি যখন ভিডিওতে আসবো স্পেশালি আমি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কারণ কুরিয়ারে যাইতে যাইতেও কিছু সময় লাগে এবং তাদের এটা চেক করতে একটু সময় লাগে, সেই বিবেচনায় আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য রেখেছি।
ইনশাল্লাহ। ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
জি, আমাদের ফুল অ্যাড্রেসটা হলো, শপ নাম্বার হলো 007F, Block C, Level 4, Jamuna Future Park, Kuril Bishwa Road.
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, তো আজকে প্রথমত শুরু করি হলো বক্স সহ প্রোডাক্ট থেকে। তো বক্স সহ প্রোডাক্ট আমাদের কাছে রেডমির আছে, হুয়াওয়েরও একটা প্রোডাক্ট আছে, তারপর রিয়েলমির আছে, স্যামসাং এর তো আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট সবসময় থাকে। এখনো প্রোডাক্ট কিন্তু অনেক আছে আপনাদের জন্য। সামনের ভিডিওতে আরো অনেক কালেকশন আমরা স্যামসাং এর নিয়ে আসবো, রেডমি নিয়ে আসবো। তো আজকে শুরু করি প্রথমত রেডমি থেকে।
রেডমি
রেডমি 9 প্রাইম 4/64-র একটি ডিভাইস, বক্স চার্জার সহ আপনারা পাবেন মাত্র মাত্র কত হাজার?
মাত্র কত হাজার দিবেন?
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় রেডমি 9 প্রাইম আপনারা পাচ্ছেন 4/64 বক্স চার্জার সহ।
আপনার এক্সট্রা কোনো টাকা ইনক্লুড করতে হবে না, তাই না?
জি, এক্সট্রা কোনো টাকা ইনক্লুড করতে হবে না, 10,500 টাকায় শুধুমাত্র।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা note 7 pro. Note 7 Pro এতদিন পর, নোট 7 প্রো কিন্তু রেডমি লাভারদের একটা ক্রাশ ফোন, এতদিন পরেও এটা একবারে অনেক সুন্দর কন্ডিশনে আছে।
Note 7 Pro crash phone, হ্যাঁ,
আমি বলবো যে এতদিন পরেও এত ভালো কন্ডিশনে ফোনগুলো থাকে না। আবার এটার সাথে অরিজিনাল বক্স চার্জার আছে। আপনারা মার্কেটে অনেক দেখা গেছে যে বানানো বক্স পাবেন, কিন্তু এটা কিন্তু অরিজিনাল বক্স সহ নোট 7 প্রো মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
মাত্র 11,000 টাকায় একটা ভালো অরিজিনাল ফোন পাচ্ছেন।
বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
এটা 10 করা যায় না ভাই?
না, এটা বক্স, এটা আমার কেনা বেশি পড়ে গেছে, যার কারণে এটার প্রাইসটা এরকম দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখতেছি হুয়াওয়ে নোভা 9 SE।
আচ্ছা,
হুয়াওয়ের অনেক দিন পর একটা ফোন আসছে। হুয়াওয়ে কিন্তু একটা সময় মার্কেট কাঁপায় গেছে, এখনো আসার চেষ্টা করতেছে, হনর আসছে মার্কেটে, তো হুয়াওয়ে আসবে খুব শীঘ্রই। তো হুয়াওয়ের একটা ফোন আমাদের হাতে আসছে বক্স সহ, এটা শুধু বক্স আসছে, চার্জার আসে নাই। তো এটার প্রাইসটা থাকবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় হুয়াওয়ের একটা ফ্ল্যাগশিপ ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, নন আইসি।
আচ্ছা, হুয়াওয়ে নোভা 9C 8/128 জিবি, অনলি 19,000, 108 মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
জি, অনলি 19,000 টাকা। জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাচ্ছি হলো বক্স সহ Realme 9i 6/128 জিবির একটি ডিভাইস। 6/128 জিবির ডিভাইস মার্কেটে 13-14-র নিচে কিন্তু পাওয়া যায় না। এটার একটা ধামাকা প্রাইস দিব, ধামাকার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
মাত্র 12,000। যান আরো 500 কমায় দিলাম, 11,500।
আচ্ছা, রিয়েলমি না 11,500, চমকাই দিলেন তো রেট দিয়া।
জি, 11,500 একবারে।
আচ্ছা, একটু বক্স, আচ্ছা একটু বক্সটা হাতে নেন।
আজকে মানে ভিউয়ার্সরা না নিয়ে পারবে না। এই যে
আচ্ছা, একটা জিনিস দেখেন, Realme 9i 6/128 device, fully full fresh condition, even box charger সহ অনলি কত?
9i 6/128 GB device, বক্স 11,500,
11,500। এটা কিনলেই জিতবেন, আর কোনো ডানে বামে তাকাতে হবে না।
কিনলে জিতবেন। আজকে আমি এই চিন্তা করে ভিডিওতে আসছি যে ভিউয়ার্সরা এখন সবাই ঈদের পর পর ঈদে অনেক খরচ হয়েছে, এই কারণে ফোন কিনতে পারে না অনেকে, তারা এখন কিনতেছে, আরেকটা ঈদ আসতেছে, তো তারা এখন ঈদ দেখা গেছে যে ফোন কিনতে যাচ্ছে কিন্তু প্রাইস না মিলার কারণে কিনছে না, তাদের জন্য আজকের প্রাইসটা থাকবে ধামাকা।
আবার সামনে কিন্তু আরেকটা ঈদ আসতেছে, এক মাস বাকি।
তো এরপরে আমি বলি যে Samsung A21s box charger সহ, কিন্তু বক্স চার্জার সহ 4/64 ডিভাইস মাত্র মাত্র 10,500, মাত্র 10,500।
4/64 বক্স চার্জার সহ মাত্র 10,500। কাস্টমার জিতবো এই প্রাইসে, শিওর?
জিতবে একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এটা কিন্তু আমার পরিচিত, আমার এক ছোট ভাই ব্যবহার করছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জে রাখছেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এক্সচেঞ্জে রাখছি।
এরপরে
এরপর হলো Samsung A70, Samsung A70, এটার প্রাইস কত দিব বলেন?
A70 6/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ কত দিবেন?
জি, বক্স চার্জার সহ কিন্তু 13,000 টাকা।
কত দিবেন আজকে? 13,000।
জি, A70 in display ফিঙ্গারপ্রিন্টের ফোন মাত্র 13,000 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু ভালো প্রাইস। আচ্ছা, A70 6/128 in display fingerprint only 13,000 টাকা, আবার ইভেন বক্স চার্জার সহ।
অনলি 13,000, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে A23, A23 এই কালারটা খুব বেশি অ্যাভেলেবেল না আমাদের কাছে, বক্স চার্জার সহ আছে।
A23, যারা পিঙ্ক শেপ একটু পছন্দ করেন, পিঙ্কি কালার, তারা কিন্তু এটা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা বোনকে দিতে চান বা মাকে দিতে চান, মা দিবস চলে গেছে,
বাবা দিবস আসতেছে,
এখনো যারা মাকে গিফট দেন নাই তারা কিন্তু এটা দিতে পারেন মাত্র 16,000 টাকা, 16,000
মাত্র 16,000। আচ্ছা, এটাও ভালো প্রাইস হয়েছে, বক্স চার্জার সহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর স্যামসাং F12 মাত্র 11,000 টাকা, 11,000 টাকা বক্স সহ, বক্স সহ 6000 এমএএইচ ব্যাটারি।
F12, মাত্র 11,000, 6000 এমএএইচ ব্যাটারি, আবার বক্স চার্জার সহ, কিনলেই জিতবে, ডানে বামে তাকাতে হবে না, শুধু বলক্সিতে চলে আসবে।
কিনলে না, শুধু ব্লক দিতে চলে আসবে 007F shop number.
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
এরপরে M32 4G, M32 4G 4/64 box charger সহ, প্রাইসটা কত দিব জান আজকে 14,500, 14,500।
M32। আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিবেন আজকে? 14,500।
M32 কিন্তু 15-16 বিক্রি করতেছে মার্কেটে না, রাইট now আমি মাত্র দিচ্ছি 14,500 টাকায়, একবারে সীমিত প্রফিট ইনশাআল্লাহ।
14,500 টাকা, জিতবো কাস্টমার। দেখেন এটা 500 কমান যায় কিনা, 14 করা যায় কিনা দেখেন কোনো কথা।
যান 14 করে দিলাম, 14 একবারে সীমিত প্রফিটে দিয়ে দিলাম।
আচ্ছা, 14,000 টাকা বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে A53, আরে A53 এত এত পরিমাণ কাস্টমার চায় আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা দিতে পারি না ওরকম ভাবে।
A53,
A53 এখন এক পিস অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, সামনের ভিডিওতে আমরা আরো 1-2 পিস আনার চেষ্টা করব। তো এটার প্রাইস দিব মাত্র 23,000 টাকা, মাত্র 23।
মাত্র 23,000। এটা কিন্তু ক্যামেরাটাও দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু A52s, A53 এগুলো দিয়ে ব্লগিং ভিডিও শুরু করে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এরপর হলো আইফোন বক্স যেগুলো আছে, প্রথমে আমরা 12 থেকে শুরু করি।
আচ্ছা, আইফোন 12 128 জিবি, আইফোন 12 128 জিবি কত দিবেন আজকে?
আইফোন 12 প্রাইস কত দিব? 42,000, 42,000 11 এর প্রাইসে আইফোন 12 বক্স সহ কিন্তু অরিজিনাল কেবলও পাবেন।
42,000। আচ্ছা, আইফোন 12, আচ্ছা একটু বক্সটা হাতে নেন।
এই যে
আচ্ছা, আজকে কিন্তু আইফোন 12 128 জিবি 90% ব্যাটারি হেলথ, অনলি কত ভাই?
128 জিবি অনলি 42,000, অরিজিনাল কেবল পাবেন কিন্তু।
অনলি 42,000 টাকা। যারা নিতে চান। আচ্ছা, অরিজিনাল কেবল বক্স সহ, যা কোম্পানি দেয় তা সহ।
হ্যাঁ, এরপর ইনশাআল্লাহ ওইটাই।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন আইফোন 13-এ আমাদের কাছে তিনটা আছে। এই যে এটার মধ্যে ফোন নাই কেন, আমি এই যে এটা আমি চালাচ্ছি নিজে, এটার একটা ভালো প্রাইস থাকবে, এটা নিয়ে পরে কথা বলতেছি।
তিনটা আছে, আপনি চালাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
এই যে দুইটা ফোন আছে, দুইটাই হলো 89 ব্যাটারি হেলথের, একটা হলো ব্লু কালার আরেকটা হলো গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটারই প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, বক্স এবং অরিজিনাল কেবল সহ।
আচ্ছা, আইফোন 13 অনলি 55,000 টাকা, আবার বক্স সহ, অরিজিনাল কেবল সহ কিন্তু পেয়ে যাবেন।
অনলি 55,000 টাকা, বক্স এবং অরিজিনাল কেবলও আছে। জি, আর এর সাথে আরেকটা জিনিস, এটা হলো যে আইফোন 13 এটা হলো 100% ব্যাটারি হেলথে আছে, আমি ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি ইউজ করছেন, এই যে কাভার টাভার সব ভাই
এটা 112 ব্যাটারি, 112 চার্জ করা হয় না এখন পর্যন্ত, আমি নিজে ইউজ করতেছি, 100% ব্যাটারি হেলথ আছে, অনেক যত্নের সাথে ব্যবহার করতেছি।
112 চার্জ করা হয় না, আপনি তো নিজে ইউজ করেন না। চার্জিং ব্যাকআপ কেমন পান?
চার্জিং ব্যাকআপ আমার আইফোনে চার্জিং ব্যাকআপ এমনি একটু কম থাকে, তারপর আমি যেটা পাই, আমি সকালে যদি নিয়ে বের হই, আমি কন্টেন্ট ক্রিয়েট করে, আপনারা জানেন আমার পেজের সবকিছু আমার মেনটেন করি, তো সেই হিসেবে আমি অনেক ইউজ করি। আমার দেখা যায় যে যাওয়ার আগে একবার দিয়ে যাইতে হয়, এতটুকুই, মানে দিনে আমার দুইবার চার্জ করলে হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আর কি 24 ঘন্টা দুইবার চার্জ করলে হয়।
দুইবার চার্জ করলে হয়ে যায়।
আচ্ছা, আইফোন 13 128 জিবি কত দিবেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র 60,000, 100 কিন্তু ব্যাটারি হেলথ, একবার এখনো 100 বার চার্জ করা হয় নাই।
মাত্র 60,000, 100% ব্যাটারি হেলথ, অনলি 60,000। আচ্ছা, বক্স সহ প্রোডাক্ট, একদম অল অথেন্টিক, তাই না?
জি, অল অথেন্টিক।
আচ্ছা, যারা একটু কম ইউজ ফোন চান, 100 ব্যাটারি হেলথ, তারা চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা দেখতে পারেন, একবারে আমার সবকিছু ইয়া করা।
ভাইয়ের হাতের ফোন ভাই ইউজ করতেছে, আর কোনো ত্রুটি থাকলে কিন্তু ভাই জীবনে ইউজ করতো না, এটা হলো মেইন কথা।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এরপরে দেখাবো আপনাদেরকে বক্স ছাড়া আইফোনের কিছু ফোন। হ্যাঁ, বক্স ছাড়া আইফোনে একবারে ফুল ফ্রেশ কিছু ফোন আমরা কালেক্ট করছি আপনাদের জন্য। আপনাদের খেয়াল করে এই যে 14 pro, iPhone 13 pro full fresh condition, 14 pro, sorry 14 pro, হ্যাঁ 14 প্রো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
14 pro, 13 pro না 14 প্রো? আচ্ছা 14 প্রো।
ব্যাটারি হেলথ একটু দেখা দেন, ব্যাটারি হেলথটা, ব্যাটারি এটার ভেরিয়েন্টটা দেখা নেই, নতুন মাল আনছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দেখাই দিতেছে, দিবেন কত আজকে? ব্যাটারি আছে 99%,
99 ব্যাটারি হেলথ আছে, 14 প্রো কিন্তু 99 ব্যাটারি হেলথ খুব ইয়া না, ভালো একটা ইয়া ফোন। তারপর এটার এই যে এটার 256 জিবি, 256 জিবি 14 প্রো প্রাইস রাখবো মাত্র 98,500।
মাত্র 98,500, 98,000।
যান 500 কমায় দিলাম, 98,000। হ্যাঁ, আর আজকে বলে রাখি প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কোনো কিছু থাকবে না, শুধু ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো আমরা বক্স ছাড়া দেখাচ্ছি ওটা শুধু ফোন। আজকের ধামাকাটা কোন জায়গায়? প্রাইজে, প্রাইস একবারে কমায় দিব ইনশাল্লাহ,
প্রাইসে। আচ্ছা, 14 প্রো আর 99% ব্যাটারি হেলথ, অনলি 98,000, তাও আবার 256 জিবি, কিনলেই জিতবে, কোনো কথা হবে না ইনশাল্লাহ।
অনলি 98,000, 256 জিবি কিনলে জিতবে, কোনো কথা নাই।
এরপরে
এরপরে 13 প্রো ম্যাক্স কত হইলে মার্কেটে বেচে কন, কত হইলে দিলে ঠিক হয়?
13 প্রো ম্যাক্স, বাংলার জাতীয় ফোন, 13 না 13 প্রো ম্যাক্স একটা ভালো একটা অফার দিয়ে দেন আজকে।
দিব আজকে প্রাইস দিব 76,000, 76,000, যান 75,
হ্যাঁ, কে কত দেওয়ার দরকার নাই আপনার। 76,000, 75 আজকে ভাই, 75। আচ্ছা, 13 প্রো ম্যাক্স অলরেডি 75,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে ভাই।
75,000 ইনশাল্লাহ।
এটার স্টোরেজ কত আছে বলতে পারবেন?
এটা মাত্র প্রোডাক্ট, এই যে প্রোডাক্টগুলো চকচকা মাল মাত্রই আসছে।
আচ্ছা, এটা চকচক আমার না, 87% ব্যাটারি হেলথ, তাই না? আচ্ছা, অনলি কত?
87% ব্যাটারি হেলথ, 75,000।
75,000, 75,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর হলো 13 প্রো। 13 প্রো আপনাদেরকে দেখাচ্ছি এক পিস, আমাদের কিন্তু প্রোডাক্ট রাস্তায় আছে, আসতেছে, হ্যাঁ আসতেছে।
অলওয়েজ রোলিং এ থাকে, রোলিং এ থাকে আর কি।
তো এটা 256 GB device, 88 battery health আছে।
এটার প্রাইস দিব মাত্র কত দিলে ঠিক আছে ভাই?
কত দিবেন? এটা 86 আছে এটা হেলথ।
এটা 70, 256 জিবি কিন্তু।
আচ্ছা, 256 জিবি।
এই যে গত সপ্তাহের আগের সপ্তাহে 76,000 বেচছি,
আচ্ছা, 13 Pro 256 GB only 70,000, best price, all authentic আছে তো ভাই?
only 70,000, best price, all অথেন্টিক, একবারে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হলো 12 Pro, 12 Pro, 12 Pro 128 GB, battery হেলথও ভালো আছে, 88 ব্যাটারি হেলথ আছে।
12 Pro। আচ্ছা, 12 Pro থাকবে কত আজকে?
এটার প্রাইসটা আমি কি দেই দেখেন, মার্কেটে 55 বেচে, 54 বেচে, এটার আজকের প্রাইস থাকবে মাত্র 52,000, 52,000 12 Pro।
কি দেবেন? মাত্র 52,000, 12 Pro।
আর 500 কমায় দিলাম, 51,500, 51,500 যান, Best price.
আচ্ছা, 51,500। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা, এরপরে হ্যাঁ
আজকে কাস্টমার না নিয়ে পারবে না। 11 Pro Max দুইটা quantity, একটা 88 আর একটা 93।
11 Pro Max 256 GB। আচ্ছা, থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস থাকবে মাত্র 46,000, 46,000 11 Pro Max, মানে 11 Pro এর প্রাইস 11 Pro Max
11 Pro Max থাকবে কত আজকে? 46,000, 11 Pro Max, 11 Pro। আচ্ছা, আজকে 11 Pro Max 256 GB only কত ভাই?
অনলি 46,000।
আচ্ছা, 46,000 টাকায় 11 Pro Max 256 GB, এক কথায় ভ্যালু ফর মানি।
জি, এক কথা ভ্যালু ফর মানি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11 Pro Max কত দিব কন?
11 Pro Max 256 GB, এটা কি আরো কম থাকবে?
256, 93 ব্যাটারি হেলথ।
আরো কম থাকবে না আরো বেশি?
না, এটা 93 ব্যাটারি হেলথ ভাই।
ও আচ্ছা, এটা বেটার হেলথ বেশি আছে।
হ্যাঁ, এটা যান 49, 49 না, আচ্ছা 48 যান দিয়ে দিলাম।
কত দিবেন বলেন? 49 না 48, 48 দিয়ে দেন আজকে, 48। আচ্ছা, 48,000, 48,000 টাকায় 256 GB, 93% better health.
ওকে,
যার যেমন বাজেট আছে তারা কিন্তু আজকে নিতে পারবে।
হ্যাঁ, আইফোন 11 128 জিবি
এরপর আইফোন 11, আচ্ছা 128 জিবি থাকবে কত আজকে?
একবারে 35, 35,
35,000। আচ্ছা, 35,000 টাকা আইফোন 11 128 জিবি, অল অথেন্টিক।
হ্যাঁ, All authentic.
আচ্ছা, 88% ব্যাটারি হেলথ আছে। আচ্ছা, এরপর নেক্সট স্যামসাং S22 Ultra
হ্যাঁ, এরপরে স্যামসাং S22 Ultra price 512 GB, 12 512, মার্কেটে 256 জিবি বিক্রি করে 65, আজকে 512 দিব ওই প্রাইসে, 65, 65,
12 512 GB, আর কি চাই? 65, ওই প্রাইসে দিবেন 65। আচ্ছা, 65,000 টাকায় 12 512 জিবি।
12 512
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 512 GB only কত ভাই?
অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকায় 12 512 জিবি। আর কি চান?
হ্যাঁ, কাস্টমার না নিয়ে যাইবো কই?
কাস্টমার না নিয়ে যাবে। আজকে কিন্তু যারা স্যামসাং S22 Ultra নিতে চাইছিলেন ভিডিও করার জন্য বা ব্লগিং করার জন্য ভাবছেন যে আমি স্যামসাং S22 Ultra নিব কম বাজেটে, যাদের স্টোরেজ ভালো লাগবে তারা কিন্তু চাইলে এই অফারটা লুফে নিতে পারেন।
হ্যাঁ, তারা কিন্তু হ্যাঁ বেস্ট একটা ফোন। এরপরে স্যামসাং A54, Samsung A54 এখনো ইনটেক পাওয়া যাচ্ছে, খুব বেশি ইউজড অ্যাভেলেবল হয় নাই। A54 6/128 GB full fresh condition, দেখেন চারপাশে পলি লাগানো আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, চমৎকার একটা ডিভাইস।
চমৎকার একটা ডিভাইস, ভালো একটা প্রাইস দিয়ে দিয়েন।
এটাও আমার এক বন্ধুর থেকে এক্সচেঞ্জ করা, এটাও এক্সচেঞ্জ করা।
এটা এক্সচেঞ্জ করা। আচ্ছা আচ্ছা
A55 দিছি, A54 দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত?
প্রাইসটা থাকবে কত জানেন?
ধামাকা একটা প্রাইস 27,000, 27,000, 500 কম, 26,500।
কত দিবেন? 27,000। স্যামসাং A54 কি বল, 26,500। A54 কিন্তু মাথা ঠিক আছে।
26,500। A54, মাথা ঠিক আছে, চিন্তা করেন না।
আচ্ছা, বেস্ট প্রাইস। যারা এতদিন বসেছিলেন স্যামসাং A54টা নেবেন 6/128, তারা কিন্তু চাইলে এই অফারটা লুফে নিতে পারেন। এই প্রাইসে পাবেন না, এটা বর্তমানে এখন 28, 29, 30 পর্যন্ত চলে। আচ্ছা,
এটা মানে যারা ইউজ, কালকে আমি একটা ইউজ ফোন একজনের কাছে প্রাইস জিজ্ঞেস করছি, কয় 31,000 টাকা।
31,000।
এই হলো অবস্থা, 26,500 দিয়ে 54।
আচ্ছা, এরপরে
এরপর দেখাবো আপনাদেরকে OnePlus 10R,
OnePlus 10R 8/128 থাকবে কত আজকে?
8/128, 22,000, 22,000 OnePlus 10R 8/128, best price.
22,000। কি বল, 8/128। আচ্ছা, best price, best price. এরপরে OnePlus 9 Pro।
এরপর হলো OnePlus 9 Pro, এটার একটা ধামাকা আছে, এটা হলো এই যে গ্রিন লাইন, গ্রিন লাইন ফোন চাই সবাই খালি।
আচ্ছা, ভাই গ্রিন লাইন মাথা বাড়ি দিছে, মাথায় বাড়ি দিছে।
হ্যাঁ, মানে টিকটকে ভিডিও দেই, ফেসবুকে ভিডিও দেই, ভাই গ্রিন লাইন ফোন আছে, গ্রিন লাইন মানে একটু 40-45-এর ফোন যদি সে 20-18 এর মধ্যে পায় তাহলে খারাপ কি তার?
গ্রিন লাইন ফোন আছে কিনা এটা কমে পায় আর কি, খারাপ কি এটা, ঠিক আছে।
একটা গ্রিন লাইন সমস্যা কি?
আচ্ছা, তো OnePlus 9 Pro আজকে থাকবে কত গ্রিন লাইন সহ?
প্রাইস দিব 18, 18,
দেন, দিয়ে দেন 18। আচ্ছা, OnePlus 9 Pro 12 GB 256 GB only কত?
18, 18,
অনলি 18,000 টাকা OnePlus 9 Pro 12 GB 256 GB.
12 GB 256 GB.
আচ্ছা, next Nord 2 5G।
Nord 2 5G, Nord 2 5G খাতা দেখে প্রাইস দিতেছি, কারণ একবারে কমে দিব।
খাতা দেখে, আচ্ছা খাতা দেখে দেখাই দেন, কমাই দেন, কমাই দেন, খাতা দেখে বাইর করেন কোন যা আসলে কেনা দামে দিয়ে দেন আজকে, ঠিক আছে? আচ্ছা, OnePlus Nord 2 5G 8/128, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, দুর্দান্ত।
আচ্ছা,
OnePlus super AMOLED দেয় না, OLED দেয়, OLED display আর কি।
OnePlus Nord 2 5G এটা দিব 21,000 টাকায়, 21,000।
21,000
আর OnePlus 9 5G একটু কারেকশন করি, একটু কারেকশন করতে হবে, এটা প্রাইস পড়বে 24,000, সরি 24,000।
কারেকশন, আচ্ছা 24,000 টাকা না? আচ্ছা OnePlus,
আমি Nord 2-র প্রাইসটা ওখানে বলে ফেলছি, Nord 2 21,000 আর OnePlus 9 5G 24,000, 24,000 যান।
আচ্ছা OnePlus 9, আচ্ছা আচ্ছা 24,000 টাকা। আচ্ছা 24,000 টাকা। এরপরে ভাইয়া
এরপরে Nord 2T, Nord 2T কত দিমু কন,
Nord 2T। আচ্ছা Nord 2T 5G 8/128, এটা কত দেবেন আজকে?
কত দিমু? Nord 2T 5G last batch ছিল 25,000 টাকা, আজকে 22,500, 22,500।
আজকে কত দিবেন? হ্যাঁ 22,500। আচ্ছা 22 করে দেন আজকে, 22 দিয়ে দেন Nord 2 5G।
ভিউয়ার্সরা নিব তো 22 করে দিলে, আচ্ছা 22 যান।
নিব নিব। আর কার Nord সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
কোনো Nord সিরিজে আমি কয়া দেই, Nord সিরিজে যদি গ্রিন লাইন পরে নগদ ডিসপ্লে চেঞ্জ করে দিব, ডিসপ্লে চেঞ্জ।
নগদ ডিসপ্লে চেঞ্জ, কারণ গ্রিন লাইন পড়বেই না, ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Nord 2T, এই যে Nord 2T তো দেখাইছি নাকি,
Nord 2T। আচ্ছা Nord 2T দেখান নাই,
Nord 2T 22,000 টাকা, 22,000 টাকা।
Nord 2T 22,000। আচ্ছা, এরপরে
এরপরে
OnePlus C2 Lite
OnePlus C2 Lite মাত্র 15,000, 15,000, একবার ধামাকা প্রাইস, এটার উপরে কোনো কথা নাই।
কত দিবেন আজকে? মাত্র 15,000, 6/128। আচ্ছা, এটা কিন্তু একদম 15,000 টাকায় OnePlus phone, তাও আবার 6/128।
মাত্র 15,000 টাকা OnePlus phone.
আচ্ছা, এরপরে ভাইয়া গেমিং খেলতে পারবো তো?
অনেক কিন্তু এটা দিয়ে গেমিংও করে। এরপর আসি হলো পিক্সেলের ফোনে।
পিক্সেল দাওয়া কাপড় না?
পিক্সেলের দেখেন ধামাকা ফোন, আরো কিন্তু মাল রাস্তায় আছে, আরো দুই একদিনের মধ্যে ভিডিও যেটি আসবে ওটিতে কিন্তু একবারে।
আচ্ছা আচ্ছা, একটু একটু টান দিয়েন, অলরেডি 20-22 মিনিট হয়ে গেছে তো, একটু টান দিয়েন।
এই যে 7 Pro, 7 Pro এর কিন্তু কন্ডিশন অ্যাভেলেবেল আছে একবারে।
আচ্ছা 7 Pro কন্ডিশন অ্যাভেলেবল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। 7 Pro
হ্যাঁ, quantity available আছে, কন্ডিশনও ফ্রেশ আছে।
থাকবে কত আজকে? 7 Pro মাত্র 43।
মাত্র 43, 43,000 ধামাকা প্রাইস।
আচ্ছা 7
মার্কেটে কিন্তু প্রাইস মাল নাই,
আচ্ছা 7 Pro only 43,000 টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত প্রাইস।
অনলি 43,000, একবারে দুর্দান্ত, মানে দুর্দান্ত।
এরপরে Pixel 6, আচ্ছা 8 128
Pixel 6 অ্যাভেলেবেল কোয়ান্টিটি এবং কন্ডিশনও ফুল ফ্রেশ।
থাকবে কত আজকে?
প্রাইস দিব আজকে, প্রাইস থাকবে মাত্র 26,000।
দিয়ে দেন আজকে। Pixel 6 মাত্র 26,000।
যেটা নিবেন 26,000, মাত্র 26,000।
আচ্ছা 26,000 টাকা Pixel 6, তাও আবার USA variant কিন্তু, ঠিক আছে।
Pixel 6 USA variant, নেটওয়ার্কের কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো Pixel 6a, 6a, 6a দিতেছি 23,000 টাকায়।
Pixel 6 এ। আচ্ছা Pixel 6 এ 23,000, অফার প্রাইসে থাকবে না?
হ্যাঁ, USA variant কিন্তু এগুলা অফার প্রাইস, একবার অরিজিনাল ফোন।
আচ্ছা Pixel 6 এ 23,000, কি বলেন ভাই, কানে মনে হয় ভুল শুনছি।
Pixel 6a 23,000, 23,000 ভাই, ভুল শুনে নাই, 23,000ই, 23,000।
23,000, 23,000। আচ্ছা Pixel 6 এ কিন্তু অনলি 23,000, ঠিক আছে, Best price.
কাস্টমার না নিয়ে যাইব কই, অনলি 23,000। বালমুডা, বালমুডা না বললে কিন্তু সবাই পাগল, পাগল হইব না কি লেগে?
বালমুডা সবাই পাবে। আচ্ছা আর তাছাড়া লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন
স্ন্যাপড্রাগন 700 প্লাস প্রসেসর দিছে, আবার ক্যামেরাটা কি ভাই, ক্যামেরাটা কিন্তু একবারে মাথা খারাপ একটা ক্যামেরা। এটার প্রাইস দিব মাত্র 11,500, 11,500।
মাত্র না, এটা একটু কারেকশন করতে হবে, একটু কমাইতে হবে এটা।
এটার পার আচ্ছা যান 500 টাকা কম, 11,000, 11,000 যান, 11,000।
11 11 11। আচ্ছা 11,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখি, এরপর আমরা রেডমির বক্সারা ফোনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা MI 11 Lite।
MI 11 Lite মাত্র 15,000 টাকা। MI 11 Lite মাত্র 15,000, মাত্র 15,000।
আচ্ছা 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 মাত্র 15,000, কি বলেন ভাই? আচ্ছা MI 11 Lite 6/128 only কত?
11 light ধরলে বুঝবেন না যেটা ভিতরে ব্যাটারি আছে, এত হালকা, এত চিকন।
তাই এত হালকা। আচ্ছা MI 11 Lite 6/128 only কত ভাই?
15,000, অনলি 15,000, 6/128।
অনলি 15,000 টাকা MI 11 Lite 6/128। আচ্ছা এরপরে K20।
এরপরে K20, K20 এক সময়ের ক্রাশ এবং গেমিং ফোন, এখনো কিন্তু এটার পারফরমেন্স অসাধারণ।
আচ্ছা থাকবে কত আজকে?
মাত্র প্রাইস দিব হলো 15,500, 15,500, এর উপর আর কোনো কথা নাই।
মাত্র 15,500। আচ্ছা মাত্র 15,500 টাকা। এরপরে Poco X3 Pro
15,500। Poco X3 Pro, এত এত জাল, এত এত কাস্টমাররা আম করে কইছে ভাই Poco X3 Pro আনেন, Poco X3 Pro আনেন, ফাইনালি আনছি। 8/256 জিবি ডিভাইস মাত্র 16,500, মাত্র 16।
কত থাকবে আজকে? মাত্র 16,500, 18,000।
লাস্ট বেচছি 18,000, 20,000, এখন বেচতেছি 16,500, 16,000।
আচ্ছা 16,500 টাকায় 8 GB 256 GB.
Poco X3 Pro.
আচ্ছা Poco X3 Pro। Next কোনটা দেখবো আমরা?
Note 11 Pro Plus, Note 11 Pro না কিন্তু Pro Plus 5G Snapdragon version, এটা কিন্তু এক্সিনোস একটা ভার্সন, ওটা না, স্ন্যাপড্রাগন ভার্সন।
আচ্ছা 8/128
প্রাইস দিব মাত্র 19,000, 19,000,
থাকবে কত? মাত্র 19,000। আচ্ছা না আরো 500 কমাই দেবেন আজকে।
আর কমান যাবো না। এর আগে দিছি 21,000, 20,000, এবার 19,000।
আচ্ছা Redmi Note 11 Pro Plus 5G 2800 only 19,000।
হ্যাঁ 19,000।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 10 Pro এখনো মানে সবার ক্রাশ কিন্তু এটা, এখনো ক্রাশ।
Note 10 Pro, এখনো সবার ক্রাশ।
এটার প্রাইস দিব মাত্র 15,000।
আচ্ছা এরপর নেক্সট মাত্র 15,000।
Note 10 Pro 6/128 GB full fresh condition, এতদিন পরে কিন্তু এত ভালো কন্ডিশনে থাকে না, যে চালাইছে অনেক যত্ন করে চালাইছে, মাত্র 15,000 টাকা প্রাইস।
যত্ন করে চালাইছে না, মাত্র 15,000 টাকা। এরপরে
এরপরে 11 প্রাইম 6/128 জিবি, 6/128 জিবি প্রাইস দিব মাত্র 13,500, 13,500 11 প্রাইম।
11 প্রাইম 6/128, মাত্র 13,500 টাকা 11 প্রাইম। জিতবো কাস্টমার।
আর জিতবো মানে দৌড়াইবো।
আচ্ছা, কত কত দিলেন?
13,500 দিছি, আর 500 কমায় দিলাম, 13, 12,500, 12,500।
আচ্ছা না, 13,000 টাকা, 12,500, 12,500 টাকা 11 প্রাইম 6/128। আর কি চাই?
6/128 জিবি, আর কিচ্ছু চাই না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Redmi Note 9
Redmi Note 9। আচ্ছা, মাত্র 10,000 টাকায় নোট 9, 4/64, best price, জিতবো কাস্টমার।
মাত্র 10,000, 10,000 টাকা Redmi Note 9 464 GB, best price. জিতবো মানে 5G 8/128 GB device মাত্র 14,500 টাকা, 14,500।
আচ্ছা, মাত্র কত? জিতবো কাস্টমার।
জিতবো ভাই। Realme 8 5G 8/128 GB device কিন্তু 16-17 নিচে পাওয়া যায় না, মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া Realme X2 8/128 GB, মাত্র 14,000, অফার প্রাইস
Realme X2 8/128 GB device মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 অফার প্রাইস। যান আর 500 কমায় দিলাম, 13,500।
কত? 13,500।
Realme X2 কিন্তু অনেক আগে অনেক দামে বেচা হয়েছে, এখন কিন্তু কমায় দিলাম।
আচ্ছা, এরপরে
Narzo 50A prime কত দিমু কন?
Narzo 50A prime কত দিবেন আজকে?
10,500 একবারে, এর উপরে আর কোনো কথা নাই, 10,500 জিতবে মানে একবারে।
10,500, জিতবো, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে Realme 9 5G 11,500, 11,500 Realme 9 5G, আরো 500 কম, যান 11,000, একবারে 11,000।
Realme 9 5G 11,500, আরো 500 কম, 11,000। আচ্ছা, 11,000। এরপরে ভাইয়া
এরপর জিটি মাস্টার 14,000 টাকা, 8/128।
জিটি মাস্টার 8/128, কি বলেন, মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে, জিটি মাস্টার 14,000,
জিটি মাস্টার কিন্তু। আচ্ছা, Realme GT master 8/128 in display finger বিষয় অনলি 14,000।
14,000 Offer price.
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এটা কিন্তু এখনো সবাই 22-23 দেয়।
হ্যাঁ আমি কমে দিয়ে দিলাম, যান।
আচ্ছা, এরপরে আচ্ছা, Oppo A55 4/64 কত দিবেন আজকে?
A55 কত দিব কম? মাত্র 11,000।
10 দেন আজকে,
আচ্ছা 10-এ সম্ভব হয় না, 11ই যান, যান 10 5, 10 5।
10 5। আচ্ছা, 10 5। এরপরে
A57 11,500, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে জিতবে।
A57 11,500, জিতবো কাস্টমার না?
যান আর 500 কমায় দিলাম, 11,000, আর কমায় না, 11,000ই একবারে।
11,000, আরো 500 কম, 11,000। আচ্ছা, এরপরে
V27, V27 curve ডিসপ্লের ফোন, আজকে এতদিন 30, 31, 32, 34 পর্যন্ত সেল করছি, এখন 30ও না, 29, আরো 500 কম যান, 28,500 একবারে জিতবে,
curve display. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? 29, আরো 500 কম, জিতবো কাস্টমার শিওর আপনি? আর এটা ডিসপ্লে দেখলে তো পরান জুলে যায়, দেখেন এই যে ডিসপ্লেটা দেখেন।
পরান জুড়ে যায়। দেখেন এখনো V27 এর কিন্তু সবাই পাগল।
আচ্ছা, যারা ভিভো লাভার আছেন বিশেষ করে এই ক্যামেরা দেখে যে অপছন্দ হবে এমন কিছু না কিন্তু, ঠিক আছে, বোঝা কাছের টুকরা ধরে আছি তাই না?
হুম হুম হুম
চমৎকার ক্যামেরার অধিকারী ফোন।
একবারে মাত্র 28,500, 28,500।
থাকবে কত আজকে? মাত্র 28,500, 28,500 টাকা। এরপরে
এরপর Vivo Y31, Vivo Y31 মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 6/128 জিবি ডিভাইস 12,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আর 500 কমান যায় না।
মাত্র 12,000। আচ্ছা, মাত্র 12,000 টাকা। এটা আট 500 কমান যায় না ভাই? আচ্ছা, এটাই জোস প্রাইস, জিতবো।
হ্যাঁ জোস প্রাইস, একবারে জিতবে।
আর কি 6/128 অনলি 12,000, 11,500।
দেন 500 কমায় দিলাম, 11,500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y31
Y31,
একবারে চমলক্ষ ফোন কিন্তু,
মানে এটার চাহিদা কোনোদিন মনে হয় কমবে না, এমন ফোন যতদিন আছে।
কোন কমবে না, প্রাইস দিতেছে ইয়াও কনফিগারেশন ভালো, ডিমান্ড কমবে কেন? এটার প্রাইস দিব মাত্র 9000 টাকা, আর 500 কম যান, 8500, 8500, 8500 ভাই, হ্যাঁ শিওর, যান দিয়ে দিলাম।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 9000, আরো 500 কম, 8500। কি বলেন ভাই, শিওর আপনি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আজকে তো শেষ।
আজকে শেষ, ভিউয়ার্সরা আজকে আসবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। মোটামুটি কিন্তু প্রাইসগুলো অনেক ভালো দেওয়ার ট্রাই করছে, তারপর আপনাদের কাছে কেমন লাগে সেক্ষেত্রে ওইভাবে অবশ্যই কমেন্ট করবেন। আর কি কোথা থেকে ভিডিওটা দেখছেন জানিয়ে দিবেন যে আমি এখান থেকে দেখছি, দেশ থেকে দেশের বাইরে যে জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।